আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ছাদে গিয়েছিলাম ছাদে গিয়েছিলাম মরিচ শুকাতে আর হইলো গরুর মাংস শুটকিগুলা দিতে। তো ছাদের মধ্যে আসছিলাম, কারেন্ট মরিচ কিনেছিলাম ওই মরিচের সাথে ভাঙাতে। তো ছেলেদের দিয়ে শুটকি পাঠিয়েছিলাম রোদ্রে দিতে। তো আসছি একটু দেখতে কিভাবে দিয়েছে। তো দেখতেছিলাম ভালো করে ছড়িয়ে দেয়নি শুটকিগুলা, একখানো হয়ে আছে। বাচ্চাদের কাজ যা হয় তাই হয়ে গেছে। আর কিছু পিঁপড়া উঠেছে, মাংস বলে কথা জানেনি, যেখানে গন্ধ হয় সেখানেই পিঁপড়ে থাকে। তো এই মাংসটা দেখুন, আল্লাহু লেখা একবারে দেখা যায় পুষ্টভাবে। তো তাই ভাবনা চিন্তা করতেছি যে মাংসটার মধ্যে আল্লাহু একবার পুষ্টভাবে লেখা। তাই এই মাংসগুলো আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর বারবার এই মাংসটার আমি দেখতেছিলাম যে আল্লাহুটা পুষ্টভাবে কিভাবে লেখা। তো একটা ভিডিওতে দেখেছিলাম গোট বাগুনের ভিতর আল্লাহু লেখা পুষ্টভাবে। তো আমিও এই মাংসটার মধ্যে আল্লাহু লেখা পাইছি, তারপরেও দেখি আবার দেখব। তো বারবারই মাংসটা দেখতেছিলাম যে সত্যিই কি আল্লাহুটা ভালো করে লেখা নি, না আমারই ভুল দেখা, আমি বুঝতে পারতেছি না, তাই ভালো করে দেখতেছিলাম। তো ছাদের মধ্যে অনেক রোদ ছিল, রোদের মধ্যে বসেই ভাবতেছিলাম যে এটা কি সত্যি আল্লাহু লেখা নাকি। তো রোদের মধ্যে শুটকিগুলা দিয়ে একটু হাঁটা গোটা করতেছিলাম। খুব রোদ, আর ছাদে বেশি উঠি না, ছাদে উঠা হয় না, খুব অল্প উঠি ছাদে। তো আমাদের বাড়ির নিচে খুব গাছ গাছগাছিলা, চতুর সাইডেই অনেক গাছগাছিলা। ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিলাম ছাদের উপরে। ছাদের উপরে উঠলে হাঁটা গোটা করতে ভালো লাগে, তাই একটু হাঁটতেছি। তো আমাদের এদিকের পরিবেশটা কেমন আপনারা কমেন্ট করে জানাবেন, আমার কাছে ভালোই লাগে।
আমি পড়তে যাই, আজান দিছে।
তো যাই হোক, এই যে দেখুন, এই রূপসী বেশিরভাগই নারকেল গাছ, অনেক নারকেল গাছ এদিকে, বাড়ি বাড়ি নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ। তো যাই হোক, গাছগাছিলা খুব ভালো দেখাচ্ছে। সবুজ মানে শান্তি, শান্তির রং। তো যাই হোক, রোদ্রের মধ্যে মাথাটা পুরো গরম হয়ে গেছে। তো মরিচগুলা ভালো করে শুকাতে দিলাম, আর এদিকে একটু দাঁড়িয়ে রইলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি।